নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মশলা ছাড়া শিমের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি মশলা ছাড়া শিম বটি। শিম বটি তৈরি করতে এখানে আমি নিয়েছি 500 গ্রাম শিম। শিম আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নেওয়ার পরে জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। শিম বটি তৈরি করতে আর নিয়েছি দুটো পেঁয়াজ, দুটো টমেটো। অবশ্যই এই রান্নাতে পেঁয়াজের ব্যবহারটা করব, যেহেতু আমি আর কোনো মশলা ব্যবহার করছি না। 3 চামচ রিফাইন্ড অয়েল তৈরি করে নিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে অ্যাড করেছি। আপনারা যদি মিডিয়াম সাইজের পেঁয়াজের ব্যবহার করেন, অবশ্যই 3-4টে পেঁয়াজের ব্যবহার করতে পারেন। পেঁয়াজ অবশ্যই লালচে করে ভেজে নিতে হবে, না হলে এই তরকারির স্বাদ ভালো হবে না। পেঁয়াজ লালচে করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। আর দিয়ে দেব শিম। পেঁয়াজের সাথে শিম বেশ ভালো করে মিক্স করে দেব। আর লাগছে স্বাদ মতো লবণ। 3-4 মিনিট হাই টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। 5-6 মিনিটের জন্য ঢেকে দেব। শিম বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব টমেটো, যেটা আমি টুকরো করে কেটে নিয়েছি। শিমের সাথে টমেটো বেশ ভালো করে মিক্স করে দেব। এখানে আমি একটা টমেটো ব্যবহার করেছি। এইভাবে খুন্তির সাহায্যে আধা ভাঙা করে নেব।
এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেবো, আমি এখানে 4-5টা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর লাগছে ধনেপাতা কুচি। কাঁচা লঙ্কা ও ধনেপাতা কুচি শিমের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। 1 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। 5 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। শিমবটি রেডি সার্ভ করার জন্য। যদি আপনারা নিরামিষভাবে তৈরি করতে চান, পেঁয়াজ বাদ দিতে পারেন, আবার পেঁয়াজের সাথে রসুনেরও ব্যবহার করতে পারেন। এই শিমবটি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।